আজকে আমরা পেন টুল এবং Shape টুলের সাহায্যে একটি Character Design করব। তো আমার স্ক্রিনের মধ্যে যে একটি ছবি দেখতে পাচ্ছেন, আপনারা এটির একটি স্ক্রিনশট নিয়ে নিন। স্ক্রিনশট কীভাবে নেবেন? কিবোর্ডের ভিতরে একদম ঠিক উপরের লাইনে যে ফাংশন কিগুলো রয়েছে সেখানে একটু তাকালেই দেখতে পাবেন প্রিন্ট স্ক্রিন নামক একটি বাটন রয়েছে। সেই বাটনটিতে একবার প্রেস করলেই আপনার উইন্ডোজটা এমন হয়ে যাবে। এমন হয়ে গেলে আপনি সিলেকশন করে নিন কতটুকু এরিয়া আপনি স্ক্রিনশট নিতে চান। তা আমি এভাবে এতটুকু এরিয়া সিলেকশন করে নিলাম। স্ক্রিনশট হয়ে গেছে। স্ক্রিনশট যখন হয়ে গেল আমি এটাকে ক্লোজ করে Illustrator ফাইলটি Illustrator ওপেন করে নিলাম। এখন এখান থেকে আমি একটি আর্টবোর্ড তৈরি করব। নিউ আর্টবোর্ডে যাওয়ার পরে এখান থেকে আমি আসলে পিক্সেলস করে নিব 1000 বাই 1000, অর্থাৎ স্কোয়ার সাইজের একটি আর্টবোর্ড ক্রিয়েট করে নিচ্ছি। ক্রিয়েটে ক্লিক করতেই একটি আর্টবোর্ড ক্রিয়েট হয়ে যাচ্ছে। ওকে, আমরা যে প্রিন্ট স্ক্রিন করে স্ক্রিনশটটি নিয়েছিলাম সেটি কোথায় আছে সেটি না খুঁজে যদি আমরা কিবোর্ড থেকে Ctrl V button press করি তাহলে দেখুন এটি এখানে পেস্ট হয়ে গেছে। অর্থাৎ প্রিন্ট আমরা যখন স্ক্রিনশট ক্রিয়েট করি তার মানে হচ্ছে আমরা স্ক্রিনটাকে কপি করি, তারপর যে কোনো জায়গায় এটাকে আসলে পেস্ট করা যায়। ওকে, এগুলো কম্পিউটারের বেসিক পার্ট। এবার আমরা এই ডিজাইনটি তৈরি করব। এই ডিজাইনটি তৈরি করার জন্য আপনারা জানেন আমরা চাইলে এটা একটা অপাসিটি কমিয়ে নিতে পারি। তো এটা থেকে আমরা কালার পিক করব, তাই এটাকে একটা কপি করে পাশে রাখলাম। অল্টার বাটন চেপে ধরে মাউসের লেফট বাটনটি, আপনারা জানেন এটাকে কিভাবে কপি করতে হয় আর কি। ঠিক আছে, কথা না বাড়িয়ে আমরা একটু সামনের দিকে যাই। এটাকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে ঠিক উপরে দেখতে পাচ্ছেন এখানে অপাসিটি, এই অপাসিটিটা আমি একটু কমিয়ে নিচ্ছি। ওকে, এতটুকু থাকলে হচ্ছে। এবার আমরা এটা Ctrl 2 button press করে লক করে নিলাম। ঠিক আছে, Ctrl 2 button চাপ দিলে এটা আসলে লক হয়ে যায়, দেখুন আর ধরা যাচ্ছে না। এবার এখান থেকে আমি রেক্টেঙ্গুলার শেপটি নিচ্ছি। রেক্টেঙ্গুলার শেপটি নেওয়ার পরে আমরা প্রথমে মুখের যে শেপটি রয়েছে সেটি আঁকবো। এখান থেকে ধরে আমি এরকমভাবে টানলাম। যেহেতু নিচের অংশ দেখা যাচ্ছে না তাই আমি আপাতত এটার আউটলাইন কালারটা রাখবো, মানে স্ট্রোক কালারটি রাখবো, ভিতরের ফিল কালারটি কিছু সময়ের জন্য নান করে দিলাম। ওকে, এটাকে একটু নিচে নামাই। ঠিক আছে, এবার আপনি দেখতে পাচ্ছেন এখানে সিলেকশন করলে দুটি অ্যাঙ্কর পয়েন্ট এবং মাউসটিকে এখানে নিতেই একটি কার্ভ টাইপের একটা Shape দেখা যাচ্ছে, একটি ইন্ডিকেট দেখা যাচ্ছে। তো আমরা এটিকে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে নিচের অংশটাকে এভাবে সিলেক্ট করব। দেখুন উপরের কোনায় কিন্তু সিলেক্ট হয়নি, শুধুমাত্র নিচে সিলেক্ট হয়েছে। এই অবস্থায় এবার যে কোনো একটিতে ধরে যদি এভাবে টানি, দেখুন এটা কর্নার থেকে একটু মসৃণ কার্ভ হয়ে যাচ্ছে, গোলাকৃতি ধারণ করছে। তো এইভাবে যদি আমি দুটি পয়েন্টারকে একসাথে এরকম সোজা করে ফেলি, দেখুন দুটি দুপাশ থেকে সোজা হয়ে একটি জায়গায় মিলিত হয়েছে, যার কারণে এই মুখের শেপটাও কিন্তু আমরা পেয়ে গেছি। ওকে, এটা আমাদের হয়ে গেছে। আমরা এটাতে পরে একটা কালার অ্যাপ্লাই করব। চাইলে এখনও আমরা কালার অ্যাপ্লাই করতে পারি, কিন্তু আমরা নিচের অবয়বগুলো দেখতে পাবো না, তাই। আচ্ছা ঠিক আছে, আমরা এখনই কালার অ্যাপ্লাই করে নিচ্ছি। কালার অ্যাপ্লাই করার জন্য এখান থেকে অবশ্যই আইড্রপার নিতে হবে। আইড্রপার নিয়ে আমরা ফিল কালারটা অ্যাড করতে চাই এবং এখানে একটি ক্লিক করি, দেখুন এখানে কালার অ্যাপ্লাই হয়ে গেছে। কালার অ্যাপ্লাই হয়ে যাওয়ার পরে আমরা এবার নিচে যে আমাদের আরও কাজ রয়েছে সেগুলো দেখতে পাচ্ছি না। তো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? এক্ষেত্রে কিবোর্ড থেকে Ctrl 3 button press করলে দেখুন এটা হাইড হয়ে গেছে। আবার আনার জন্য Ctrl Alt 3 button press করলে চলে আসবে। ঠিক আছে, তাহলে হাইড করার জন্য Ctrl 3 button, দেখুন এটা হাইড হয়ে গেছে। ওকে, এবার আমরা মুখের অংশটুকু আঁকতে চাই। এবার আমরা একটি সার্কেল টাইপের Shape নেব, যেটাকে আমরা ইলিপস টুলস বলে থাকি। শিফট বাটন চেপে ধরে এরকম করে নিলাম। তো আবারও আমরা এটাকে একটু আউটলাইন করে নিচ্ছি। ওকে, পারফেক্ট। এখন উপরের অংশটুকু আমাদের এইভাবে করে কাটতে হবে। তো তার জন্য আমরা ডিরেক্ট সিলেকশন টুলটি নিয়ে শুধুমাত্র উপরের এই যে অ্যাঙ্কর পয়েন্টটি রয়েছে এটিতে একটা ক্লিক দিব। ক্লিক দিয়ে ডিলেট বাটন প্রেস করতে দেখুন এটা ডিলেট হয়ে গেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, এটাকে আর এটাকে জোড়া দিতে হবে এখান থেকে এই পর্যন্ত। তো জোড়া দেওয়ার জন্য আপনি কিবোর্ড থেকে রাইট ক্লিক করে জয়েনে চাপ দিলে হবে, অথবা কিবোর্ড থেকে Ctrl J button press করলেও কিন্তু দেখুন এটা জয়েন হয়ে গেছে, জে ফর জয়েন। ঠিক আছে, ওকে। এবার আমরা ডিরেক্ট সিলেকশন টুলটি দিয়ে আবারও এটিকে সিলেক্ট করে দেখুন দুপাশে দুটি কার পয়েন্ট দেখা যাচ্ছে, একটু এভাবে মসৃণ করে নিচ্ছি। ঠিক আছে, পারফেক্ট। তো এটাকে চাইলে আমরা কালার দিতে পারি, সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে কালার দেওয়ার জন্য আমরা এই যে এখানে আইড্রপার দিয়ে আবার এখান থেকে কালার পিক করলাম।
কালার পিক করার পরে এবার আমাদেরকে আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে দেখুন একটি সরালে নিচে দাঁতে একটি লেভেল দেখা যাচ্ছে। আমরা এই দাঁতের অংশটুকু আঁকতে চাই। কিভাবে করবো এটি? এটিকে সিলেকশন অবস্থায় আপনাকে যেতে হবে এডিটে, এডিট আর অবজেক্ট, আচ্ছা অবজেক্টে যেতে হবে। অবজেক্টে যাওয়ার পরে দেখুন এখানে পাথ, তারপরে এখানে দেখবেন অফসেট পাথ। এই অফসেট পাথে ক্লিক করলে একটি পপ আপ উইন্ডো ওপেন হয়েছে এবং এখানে পাথটি দেখুন যদি এখানে বাড়তে থাকে তাহলে সাইডে অনেক বেশি বড় হয়, কিন্তু আমার আসলে আউটসাইডে বাড়ার প্রয়োজন নেই, আমার ভিতরের সাইডে বাড়া প্রয়োজন। সেক্ষেত্রে আমি যদি মাউসের হুইলারটি ঘুরাই অথবা এখানে আমি মাইনাস কতটুকু রাখতে চাই সেটা আমার ইচ্ছে, ধরুন আমি -8 দিলাম। ওকে, প্রেস করতেই এখানে কিন্তু আরেকটা কপি হয়ে গেছে, ঠিক আছে। এটা যখন আরেকবার কপি হয়ে গেছে, এবার আমি চাইলে সাদা কালার দিতে পারি, কিন্তু এত বড় করে দিতে চাই না, যেহেতু আমরা দাঁত আঁকতে চাই। এবার এখান থেকে ইরেজার টুলটি নিয়ে তারপরে এখানে এসে জাস্ট শিফট বাটন চেপে ধরে একটা ড্র্যাগ করলাম পাশে, ঠিক আছে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু দাঁতটা ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এখনও কর্নার দেখা যাচ্ছে, আমরা একটু মসৃণ করতে চাই। মসৃণ করার জন্য আমরা কি নিতে পারি, সরি আচ্ছা সিলেকশন টুল অথবা ডিরেক্ট সিলেকশন টুল নিয়ে আমরা এইভাবে একটু মসৃণ করে দিতে পারি। ওকে, মসৃণ হয়ে গেছে। এবার মসৃণ হয়ে যাওয়ার পরে আমাদের কিন্তু দাঁতের সেকশন শেষ হয়ে গেছে, মুখের অপশন, ঠিক আছে। তো এবার নাকের অংশটুকু তৈরি করার জন্য আমরা এটাকে কপি করে একটু উপরে তুলে নিলাম এবং একটু ছোট করে দিচ্ছি। ওইটা ঠিক যে পজিশন আছে সেই পজিশনে আমরা বসাতে পারি। তো পজিশনে বসানোর পরে নাকের কালারটা কেমন আছে এখান থেকে আমরা সেই কালারটি অ্যাপ্লাই করি। দেখুন এখান থেকে আমরা সেই কালারটি অ্যাপ্লাই করতে পারলাম, ঠিক আছে। ওকে, এবার চোখের অংশটুকু তৈরি করা যাক। আমরা আবারও সার্কেল শেপটি নিয়ে এখান থেকে চোখ আঁকার চেষ্টা করছি। ওকে, এই যে চোখ আঁকার চেষ্টা করছি। তারপরে এখানে আরেকটু ফোঁটা রয়েছে চোখের হাইলাইটেড দেখার জন্য। হ্যাঁ, ওকে, আমরা শিফট বাটন চেপে ধরে এখান থেকে চোখের এই হাইলাইটেডটি অন করলাম। এবার এখানে একটু আইড্রপার দিয়ে সাদা কালার দিয়ে নিচ্ছি, আর নিচে যে শেপটি ছিল এটাকে আসলে একটি ডার্ক কালার ইউজ করা হয়েছে। আমরা এখানের এই চোখ থেকেই কালারটি নিলাম।
তো দেখুন একটু চোখ কিন্তু তৈরি হয়ে গেছে। এটাকে সিলেক্ট করে গ্রুপ করতে পারি কন্ট্রোল জে দিয়ে, এবং দেখুন এটাকে অল্টার বাটন চেপে ধরে এটি ক্লিক দিয়ে পাশে টানলাম এবং শিফট বাটন চেপে ধরে এখানে গিয়ে থামলাম, তাহলে পাশাপাশি দুটি চোখ কিন্তু তৈরি হয়ে গেছে। এই অবস্থায় আমি চাইলে এটাকে কন্ট্রোল জি দিয়ে আবারও গ্রুপ করে নিতে পারি, চাইলে মুখের এই অংশটুকুকে গ্রুপ করে নিতে পারি। ঠিক আছে, এখন প্রতিটা আলাদা আলাদা একটা হয়ে গেছে। ওকে, এবার এখানে একটি ব্রু আঁকতে হবে, তাহলে সেটা কি করব, এখান থেকে দেখুন আমি জাস্ট এভাবে করে আঁকছি একটি পেন টুলের সাহায্যে এরকম করে। ঠিক আছে, ওকে, এরকম করে আঁকার পরে আমরা যদি ডিরেক্ট সিলেকশন টুলটি সিলেক্ট করে দেখুন এখানেও এরকম কার্ভ করার জন্য অপশন চলে এসেছে। এটাকে দিয়ে আমরা চাইলে কার্ভ করে নিতে পারি, চাইলে একটু বড় করতে পারি। আচ্ছা, যাই হোক, আপনারা একটু সুন্দর করে আঁকবেন। ঠিক আছে, আমি চাইলে এটাকে ঠিক করতে পারি। ডিরেক্ট সিলেকশন টুলটি নিয়ে এখান থেকে এটাকে আসলে এখানে নিয়ে আসবো আর এটাকে নিয়ে আসবো এই জায়গাতে, এবং দেখুন এটাকে খুব সুন্দরভাবে কিন্তু অ্যাডজাস্ট করা যাচ্ছে। আপনারা নিশ্চয়ই এই বিষয়টি জানেন। ঠিক আছে, ওকে, এবার সিলেকশন টুলটি দিয়ে অথবা ডিরেক্ট সিলেকশন দিয়ে সিলেকশন করে আমরা আবারও কার্ভ করে নিচ্ছি, হয়ে গেল। তারপরে এখান থেকে আমরা কালার দিয়ে নিচ্ছি একটু ব্ল্যাক, এটাকে কপি করে একটু পাশে নিয়ে আসতে পারি, চাইলে এটাকে এদিকে ঘোরাতে পারি। ঘোরানোর জন্য রাইট ক্লিক, রাইট ক্লিক করার পরে দেখুন এখানে যেতে হবে ট্রান্সফর্ম, ট্রান্সফর্মে যাওয়ার পরে দেখতে পাবেন এখানে রিফ্লেক্ট, রিফ্লেক্টে ক্লিক করলে আপনাকে প্রশ্ন করবে। তো আমরা ভার্টিক্যালি এটাকে রিফ্লেক্ট করতে চাই, ওকে প্রেস করতে দেখুন এটা রিফ্লেক্ট হয়ে গেছে। ঠিক আছে, পারফেক্ট। এবার <clears throat> আমাদের কান আঁকতে হবে। তো কান আঁকার জন্য আমি আবারও এই কার্ভ টুলটি নিচ্ছি। ওকে, দেখুন একটি সার্কেল টাইপের শেপ নিয়ে ওকে জুম করে কাজ করলে ইজি হয়। ঠিক আছে, তো এটার মধ্যে কি কালার রয়েছে, স্ট্রোক কালার রয়েছে, প্লাস হচ্ছে ভিতরে ফিল কালারটি আলাদা, তাই এটাকে আমরা একটু স্ট্রোক কালারটা এদিকে নিয়ে গেলাম, ফিল কালারটি অন করে আইড্রপার দিয়ে আমরা এটা সিলেক্ট করতে পারি। আচ্ছা, আইড্রপারটা নিয়ে আমরা এখানে একটু এখানে কালো কালার করে নিলাম। আর একটু খেয়াল করলে দেখতে পাবো এখানে ভিতরে আরেকটি কালার ব্যবহার করা হয়েছে। এবার কন্ট্রোল সি কন্ট্রোল এফ অর্থাৎ ফ্রন্ট সাইডে আরেকটি শেপ তৈরি হচ্ছে। এবার এটাকে আমরা একটু ছোট করে নিচ্ছি। ছোট করে নেওয়ার পরে আমরা একটু ডার্ক কালার ব্যবহার করব, তাই আইড্রপার দিয়ে আবারও ঠিক একইভাবে ঠিক এখান থেকে আমরা একটু কালার পিকার করব। তো দেখুন এখানে সেই বিষয়টি তৈরি হয়েছে। ঠিক আছে, এটাকে চাইলে আমরা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিতে পারি। গ্রুপ করার পরে এটাকে একটু এদিকে নিয়ে আসতে পারি।
ঠিক এটার বরাবর। ওকে, আচ্ছা এখন আমরা কি বুঝতেছি, আমাদের আসলে মুখের যে শেপটি ছিল সেটি না থাকার কারণে আমাদের এইটা কানগুলো ভালো দেখাচ্ছে না। মনে আছে কিভাবে হাইড করা জিনিস আনতে হয়? কন্ট্রোল অল্টার 3 বাটন প্রেস করলে দেখুন এটা চলে এসেছে। তো আমাদেরকে এই কানের অংশটুকুকে আসলে সিলেক্ট করে রাইট ক্লিক করে এই অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাকে পাঠিয়ে দিতে হবে। দেখুন এটা সেন্ড টু ব্যাক দেওয়ার সাথে সাথে পেছনে চলে গেছে। কতটা পেছনে চলে গেছে, একদম নিচে যে ছবিটি ছিল সেটি পর্যন্ত পেছনে চলে গেছে। তা আমরা চাইলে আরেকটু উপরে তুলে রাখি, কি ব্রিং ফরওয়ার্ড, দেখুন ওকে। এবার চুলের অংশটুকু আঁকা যাক। চুলের অংশটুকু আঁকার জন্য আমরা পেন টুলটি নিব। পেন টুলটি নিয়ে এটাকে দেখুন আঁকার চেষ্টা করছি। আপনারা নিশ্চয়ই পেন টুলের কাজ জানেন। ওকে, তো এভাবে করে আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো দেখুন আমি এটুকু আঁকছি এবং পাশে আরেকটু অ্যাডজাস্টমেন্ট লাগবে আমাদের। ওকে, পেন টুল দিয়ে আপনি একেবারে মানে একবারে যে ফাইনাল তা কিন্তু না। পেন টুলটিকে কার্ভ টুল দিয়ে পরবর্তীতে চাইলে ইচ্ছে মতো কিন্তু আবারও এটাকে কাস্টমাইজ করা যায়, ঠিক আছে। আচ্ছা, খেয়াল করার বিষয় আমাদের এটার কালার হচ্ছে আসলে ব্ল্যাক হবে। ওকে, এবং এটা এদিক দিক কার্ভ ছিল, তো কার্ভ যখন ছিল আমরা এটাকে সিলেক্ট করে একটু এরকম ভিতরের দিকে বাকি দিতে পারি। ওকে, আরও কাজ রয়ে গেছে। পেন টুলের সাহায্যে আমরা একটু এখান থেকে এই পর্যন্ত আরেকটি শেপ নিলাম, শেপ নিচ্ছি এবং এটাকে একটু আঁকার চেষ্টা করছি। তারপরে এটাকে একটু এদিকে আঁকি, ঠিক আছে। তো এখানে একটি ঘটনা ঘটেছে, সেটি কি, আমরা যেটি করেছি এটা তো উপরে চলে এসেছে, চাইলে আমরা এটিকে নিচে পাঠাতে পারি। আপনাদেরকে উপরে এবং নিচে পাঠানোর জন্য একটি শর্টকাট রয়েছে, রাইট ক্লিক করে এভাবে করার প্রয়োজন নাই। কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে ধরে থার্ড ব্র্যাকেটের প্রথমটি দিলে নিচের দিকে যায়। দেখুন আমি এটা চাপছি, নিচে চলে গেছে। আবার যখন উপরে দ্বিতীয়টি চাপবো তখন সে উপরের দিকে উঠতে থাকে। যখন আমি কন্ট্রোল শিফট চেপে ধরে থার্ড ব্র্যাকেটের প্রথমটি দিব তখন একদম সবার নিচে চলে যাবে। আবার যখন কন্ট্রোল শিফট চেপে ধরে থার্ড ব্র্যাকেটের দ্বিতীয়টি দিব একদম উপরে উঠে যাবে, ঠিক আছে। তো আসলে আমাদের কাজকে শর্টকাট করার জন্য অবশ্যই আমাদেরকে এই শর্টকাটগুলো জানতে হবে।
তো দেখুন ইতিমধ্যে আমাদের এই ডিজাইনটি কিন্তু অনেকটাই পারফেক্ট হয়ে গেছে। তো এদিক দিয়ে আরেকটু পারফেক্ট করার জন্য আমি আবারও ডিরেক্ট সিলেকশন টুলটি নিচ্ছি এবং এটাকে একটু এখানে একটা ক্লিক করি, ক্লিক করে এটাকে টানি, ঠিক আছে, ওকে। দেখি একবার একটু এটা ফলো করি। আচ্ছা, এদিক দিয়ে তার চুলের এদিক দিয়ে একটু টিকলির মতো দেখা যাচ্ছে, এটিকে আমরা কিভাবে করতে পারি? এটিকে করার জন্য আমাদেরকে একটু এই শেপটাকে একটু হাইড করতে হচ্ছে। ওকে, এবার আবারও আমরা এখান থেকে কার্ভ রেক্টেঙ্গুলার যে টুলস রয়েছে সেটি নিলাম এবং এখান থেকে ঠিক এই পর্যন্ত এটাকে টানবো এবং ডিরেক্ট সিলেকশন টুলটি নিয়ে এবার কোণা থেকে একটি কার্ভ এরকম করে দিব। তো চুলের কালার কালো হওয়ার কথা ছিল, তাই কালো করে নিচ্ছি এবং এটাকে কপি করে আরেকটা এপাশে এনে, মনে আছে এটাকে আমরা চাইলে ঘোরাতে পারি, রাইট ক্লিক, ট্রান্সফর্ম এবং রিফ্লেক্ট দেওয়ার সাথে সাথে ওকে দিবেন, ঘুরে গেছে, ঠিক আছে। তো চাইলে এবার আমরা এগুলোকে সিলেক্ট করে আমাদের যদি পাথফাইন্ডারের কথা মনে থাকে তাহলে আমরা চাইলে পাথফাইন্ডার দিয়ে এগুলোকে একটি মাত্র শেপে পরিণত করতে পারি, অথবা ঠিক আছে এটা এমনই থাক। Okay, perfect. Control alt 3 button press করলে আমরা আমাদের কানের যে বিষয়টি সেটি খুঁজে পাচ্ছি। এটা একটু বড় হয়ে গেছে মনে হচ্ছে, একটু ভিতরে ঢুকাই অথবা আমাদের এই শেপটিকে একটু বড় করে নিচ্ছি। তো বড় ছোট হয়ে যেতে পারে, তাই এটাকে আমি কপি করে এই পাশে আনি। ওকে, ঠিক আছে। এবার একটু নিচে খেয়াল করলে দেখতে পাচ্ছি জামা এবং গলার অংশ তৈরি করা হয়েছে। তো এটির জন্য আমরা চাইলে এখান থেকে আবারও একটি কার্ভ টুল নিচ্ছি। কার্ভ টুল নিয়ে দেখুন এটাকে আমরা এখান থেকে এভাবে করে তৈরি করি। ওকে, একটু আউটলাইন করে রাখি, অথবা হ্যাঁ একটু স্ট্রোক কালার করে রাখলাম আমরা। স্ট্রোক কালার করে রাখার পরে নিচে আরেকটি শেপ তৈরি করব, রেক্টেঙ্গুলার Shape. রেক্টেঙ্গুলার Shape আমরা এভাবে তৈরি করতে পারি। ওকে, আমরা জানি কার্ভ টুল দিয়ে কোণা থেকে এগুলোকে ধরে নিচের দিকে টানা যায়, ঠিক আছে। তো এটা আসলে এত বড় নেওয়ার প্রয়োজন নাই, আমরা একটু নিচে নামিয়ে দিচ্ছি। ওকে, ঠিক আছে, এটা হয়ে গেছে। এবার এই শেপটি আর এই শেপটিকে সিলেক্ট করে আমরা যদি এখান থেকে এই আপনার শেপ বিল্ডার টুলটি নিয়ে অল্টার বাটন চেপে ধরে এটিকে চাপ দিই, তাহলে দেখুন এটা কেটে গেছে। ঠিক আছে, এটি পারফেক্ট বিষয়। এবার আমরা আবার রেক্ট্যাঙ্গুলার শেপটি নিয়ে এখান থেকে ঠিক এই পর্যন্ত টানি। এবার এই দুটিকে সিলেক্ট করে আপনাদের পাথ ফাইন্ডারের কথা মনে আছে? যদি না থাকে এখান থেকে নিয়ে আসি। এখান থেকে আমরা এবার এটি সিলেক্ট করতে পারি। সরি, কোনটার সাথে কোনটা সিলেক্ট করব? এটার সাথে, এই যে এটার সাথে এটা, তো এটা সিলেক্ট করতে এমনটা হয়ে গেছে। ঠিক আছে, তো এমনটা যদি হয়ে যায় তার মানে দেখুন এটা পুরোটা একটা। আর এটা একটু কালার দিয়ে নিই তাহলে বুঝতে সুবিধা হবে। ওকে, এই যে কালার দিয়ে নেওয়া হলো। এবার এদিক দিয়ে একটু কার্ভ হওয়া দরকার, তাই দেখুন এবার কার্ভ টুলটি নিয়ে এখানে একটি ক্লিক, শিফট বাটন চেপে ধরে এখানে একটি ক্লিক দিয়ে আমরা যদি একটু টেনে দেই তাহলে দেখুন একটু গলার টাইপের অংশ হয়ে গেছে। ঠিক আছে, ওকে, এবার গলা টাইপের যদি অংশ হয়ে যায় এটাতে একটু কালার দিয়ে নিই। আমরা জানি কীভাবে কালার নিতে হয়। আইড্রপার দিয়ে এখান থেকে কালার পিক করে নিলাম। ঠিক আছে, এটা দেখতে হাস্যকর হয়ে গেছে, আসলে এটাকে নিচে পাঠিয়ে দিতে হবে। এভাবে করে নিচে পাঠিয়ে দিন। ওকে, নিচে পাঠিয়ে দিলাম। নিচে পাঠিয়ে দেওয়ার পরে এখানে এগুলোর আসলে স্ট্রোক কালার আছে, তাই স্ট্রোক কালার এখান থেকে কালো করে নিচ্ছি। এটারও স্ট্রোক কালার আছে, সরি, তাহলে কালো কালার করে নিচ্ছি। দেখুন হয়ে গেছে। ঠিক আছে, এটাকে একটু আনলক করলাম এবং এটাকে ডিলিট করে দিলাম। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হুবহু ক্যারেক্টারটি তৈরি করতে পেরেছি। এবার পিছনে একটি শেপ দিয়ে এটাকে কাটা হয়েছে কিভাবে, আমরা আবারও এখান থেকে পলিগন টুলটি নিচ্ছি এবং এটাকে ধরে যদি টানি, এটাকে একটু পিছনে পাঠিয়ে দিই এবং সেম কালার যা ব্যবহার করা হয়েছে আমরা সেম কালারটি ব্যবহার করি। ব্যবহার করার পরে একটু ছোট করি। ঠিক আছে, একটু ছোট হলো, ওর বডিটা একটু কাটা যাবে। তো এবার এই পুরোটাকে সিলেক্ট করে আপনার শেপ বিল্ডার টুলটি দিয়ে অল্টার বাটন চেপে ধরে এখানে একটি ক্লিক করুন। দেখুন এটা কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে গেছে। কোনো পার্থক্য আছে? হ্যাঁ, খুবই চমৎকার। এখানে আপনি আপনার মতো করে স্ট্রোক কালার যে মোটা চিকন আছে এটা চাইলে পারফেক্ট করে নিতে পারেন। আমি আর করছি না, আপনি করে নিন। ঠিক আছে, ওকে, সরি।
তো এই হয়ে গেল আমাদের একটি ভেক্টর ক্যারেক্টার। এখানে একটু প্রবলেম দেখা যাচ্ছে। আসলে কাজ আপনি যত করবেন তত স্মুথনেসটা বাড়বে, সুন্দর হবে, আপনার রুচি কত সুন্দর সেই বিষয়টা আসলে ফুটে উঠবে। ঠিক আছে, এভাবে করে আমরা যদি করতে পারি, আমাদেরকে আসলে প্রচুর পরিমাণে এই ধরনের ভেক্টর তৈরি করতে হতে পারে। আপনাদেরকে আমি একটু দেখাই, যদি আমরা একটু অনলাইনে যাই এবং সেখানে গিয়ে দেখি, এখানে একটু আমরা লিখে গিয়ে গুগলে সার্চ করি vector character. Okay, vector character লিখে যখন আমরা সার্চ করব তাহলে দেখুন এখানে প্রচুর পরিমাণে ক্যারেক্টার রয়েছে, যেগুলো আমাদের ডিজাইনে বিভিন্ন কারণে আপনার করতে হয়, প্রয়োজন আছে। ঠিক আছে, তো এই ভেক্টরের কাজগুলো আমাদের সামনে আরও অ্যাডভান্স লেভেলের আসবে। আপাতত আপনারা এটুকু প্র্যাকটিস করুন।